আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে মাইকেল মধুসূদন দত্তের লেখা কপোতাক্ষ নদ পড়ে শোনাব। সতত হেন তুমি পর মোর মনে, সতত তোমার কথা ভাবিয়ে বিরলে। শত যেমতি লোক নিশার স্বপনে, শোনে মায়া মন্ত্রধ্বনি তব কলকলে। জড়ায় এ কান আমি ভ্রান্তি ছলনে, বহু দেশে দেখেছি বহু নদ দলে, কিন্তু এসে নির্দেশ না মেটে কার জলে। দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমি স্থানে, আর কি হবে দেখা যতদিন যাবে প্রজারূপে রাজরূপ সাগরের দিতে বাড়িরূপ করো তুমি এ মিনতি গাবে। বঙ্গজনের কানে সখে সখারীতি নাম তার এ প্রবাসে মজি প্রেম ভাবে লয়েছে যে নাম তব বঙ্গের সঙ্গীতে।